আজ থেকে আমরা শুরু করলাম PHP ক্লাস। আর এই PHP ক্লাস শুরু করার মূল উদ্দেশ্য আমাদের WordPress theme development, plugin development এবং এলিমেন্টরের অ্যাডন ডেভেলপমেন্ট, কারণ আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কাজ করব। এই জন্যই আমরা PHP ক্লাসের প্রত্যেকটা বিষয় ভালোভাবে মনোযোগ সহকারে দেখব। আশা করি আপনারা ভালোভাবে দেখলে প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর আমি প্রত্যেকটা বিষয় কভার করার চেষ্টা করব ইনশাল্লাহ। PHP ক্লাস শুরু করার জন্য আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিয়ে আজকে আমরা মূলত কথা বলবো। তো তার আগে আমরা জানবো যে পিএইচপিটা কী এবং PHP নিয়ে কাজ করতে হলে আমাদের কি কি দরকার হবে, সেই বিষয়টা একটু ফান্ডামেন্টাল ধারণা দিব। দেন তারপর আমরা সরাসরি কাজে চলে যাব। আর পিএইচপিটার ফুল ফর্ম হলো হাইপারটেক্সট প্রি প্রসেসর। এটা হচ্ছে একটা সার্ভার ভিত্তিক ল্যাঙ্গুয়েজ। কারণ যখন আপনি PHP কাজটা শুরু করবেন তখন কিন্তু নির্দিষ্ট একটা সার্ভারের মধ্যেই কিন্তু পিএইচপির কোডটা রান করতে হবে। আর হ্যাঁ, অনেকে হয়তো বা ভাবছেন ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু কথা বলার ল্যাঙ্গুয়েজ না, এটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমরা যেমন মানুষে মানুষে কথা বলি তখন কিন্তু মানুষ তার ভাষা বুঝতে পারে, ঠিক তদ্রূপ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এমন যে সার্ভারে তার ভাষাটা বোঝানোর জন্য আমাদের নির্দিষ্ট কিছু ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে ব্রাউজারকে সে ভাষাটা বোঝাতে হয়। তো যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে পিএইচপিটা কি, what is PHP, তো খুব সহজে বলতে পারবেন যে PHP একটা সার্ভার ভিত্তিক ল্যাঙ্গুয়েজ যার full form hypertext pre processor. আশা করি PHP সম্পর্কে মোটামুটি একটা ধারণা এসেছে। আর এই PHP শিখতে পারলে আপনি লারাভেল থিম লারাভেল ডেভেলপমেন্ট শিখ হইতে পারবেন, আমরা ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট করতে পারবো, দেন তারপর আমরা প্লাগইন ডেভেলপমেন্ট করতে পারবো, এলিমেন্টের অ্যাডন ডেভেলপমেন্ট করতে পারবো, যেগুলো মার্কেট প্লেসে হিউজ চাহিদা। আর সেইগুলোই মূলত আমরা স্টেপ বাই স্টেপ দেখবো ইনশাল্লাহ। পিএইচপির ভিতরে আমরা ওওপি দেখব। ওওপিটা কি? ওওপি হলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তো এই ওওপিটাও আমরা এই PHP ক্লাসের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হয়েছি যে PHP একটা সার্ভার ভিত্তিক ল্যাঙ্গুয়েজ। তো এই ল্যাঙ্গুয়েজকে বা এই ল্যাঙ্গুয়েজের কোডিংগুলোকে রান করতে হলে অবশ্যই আমাদের একটা সার্ভার প্রয়োজন। তো সেই জন্য আমাদের একটা সার্ভার তৈরি করতে হবে সর্বপ্রথম আমাদের পিসিতে। তো এই সার্ভারটা কি হতে পারে? এই সার্ভার একটা সফটওয়্যারের মাধ্যমে সার্ভারটা তৈরি করতে হতে হবে তৈরি করতে হবে। যেমন সেটা হতে পারে জ্যাম সার্ভার, তারপর আপনার ওয়াম সার্ভার ইত্যাদি বিভিন্ন প্রকার লোকাল সার্ভার আছে। তো এই লোকাল সার্ভারের মধ্যে আমরা মূলত কাজ করব এবং PHP নিয়ে ঘাটাঘাটি করব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এখন জ্যাম সার্ভারটা কীভাবে ইনস্টল করতে হয় সেই প্রসেসটা মূলত আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে জ্যাম সার্ভারটা কি আপনারা বুঝতে পারছেন। জ্যাম হচ্ছে একটা লোকাল সার্ভার, তার মানে আমরা নেট কানেকশন ছাড়া আমাদের পিসিতে কিভাবে একটা সার্ভার তৈরি করা যায় সেই বিষয় আজকে আমরা দেখব। দেন ওই সার্ভারের মধ্যে আমরা আমাদের PHP কোডিং করে আমাদের কাজগুলো সম্পূর্ণ করব। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমরা গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর আমরা লিখব যে xampp server, এটা M double P xampp download লিখলে জ্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা জ্যাম্প সার্ভারটা ডাউনলোড করে নিব। তো এখানে আমার একাধিকবার গুগল সার্চ করা হয়েছে বিধায় I am I am a not robot এই ক্যাপচাটা পূরণ করতে বলছে। তো এটা সবার আসে না, আপনারা আসবেন। আপনি জাস্ট এখানে xampp সার্ভার লিখলেই xampp সার্ভারের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। অ্যাপাচি, এটা xampp সার্ভার অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গেলেই মূলত আমরা xampp সার্ভারের ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাব। তো আমি অলরেডি আমার পিসিতে ডাউনলোড করে রেখেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এটি খুব বড় একটা সফটওয়্যার, দেড়শো এমবি প্রায়। তো এই জন্য ডাউনলোড করার প্রসেস দেখালে অনেক টাইম চলে যাবে, তাই আমি ডাউনলোড করে রেখেছি আমার পিসিতে। আমি শুধু জাস্ট ইনস্টল করার প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে আপনার পিসির কনফিগারেশন অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যদি চৌষট্টি বিট হয় তাহলে এখান থেকে এক ক্লিকে ডাউনলোড করতে পারবেন। তো একদম আপডেট ভার্সনটা সব সময়ের জন্য ডাউনলোড করার চেষ্টা করবেন, কারণ আপনি যদি আপডেট ভার্সন ডাউনলোড করেন তাহলে অবশ্যই পিএইচপির যে আপডেট ভার্সন আছে সেই xampp সার্ভার ওইটা শ্যুট করবে না। এই জন্য অলওয়েজ আপডেট ভার্সনটা ডাউনলোড করে আপনার পিসির মধ্যে ইনস্টল করবেন। এবার আমরা দেখি যে কিভাবে আপনি ইনস্টল সম্পূর্ণ করবেন। তো তো এইভাবে আপনি একটা জিপ ফাইল পাবেন, এটাকে আনজিপ করে নেবেন। দেন তারপর জাস্ট এই ফোল্ডারের উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এখানে একটা উইন্ডো আসবে, জাস্ট ইয়েস করে দিবেন। যারা ডাউনলোড করতে পারেন না, সরি ইনস্টল করতে পারেন না, তারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। খুব ভালোভাবে আপনি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। একদম সাধারণ একটা বিষয়, অনেকের পিসিতে হয় হয়তো বা অলরেডি ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, তো তাদের ক্ষেত্রে তো ভালো। তো যারা পারেন না তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আর যারা পারেন ভিডিওটা স্কিপ করতে পারেন। এরপর আমরা এই অপশনটা আসার পর এখানে আমরা জাস্ট ওকে বাটনে ক্লিক করব, দেন তারপর নেক্সট, দেন তারপর নেক্সট। এখানে আমাদের সি ড্রাইভের মধ্যে আমাদের xampp সার্ভারটি ইনস্টল হবে। আপনি চাইলে যে কোনো ইসের মধ্যে দিতে পারেন, ড্রাইভের মধ্যে দিতে পারেন। তো আমি সি ড্রাইভের মধ্যে রাখবো, দেন নেক্সট, তারপর নেক্সট, তারপর নেক্সট। এই যে এখানে প্রসেসিং কমপ্লিট হবে, দেন পরবর্তীতে আমাদের অন্য একটা ট্যাবে নিয়ে চলে যাবে। তো এটা আমি কেটে দিব, যেখানে একটু প্রসেসিং কমপ্লিট হোক, ফাইলটা ইনস্টল প্রসেস কমপ্লিট করতেছে। তো আমি ভিডিওটা ততক্ষণ অফ রাখি। তো দেখুন আমাদের xampp সার্ভার কমপ্লিট। দেন এখানে ফিনিশ নামে একটা বাটন আসবে, জাস্ট ফিনিশ বাটনে ক্লিক করবেন। দেন পরবর্তীতে এই স্টেপ আসবে। তো আপনি জাস্ট ইউএস এর পতাকাটা সিলেক্ট থাকা অবস্থায় সেভ বাটনে ক্লিক করবেন। দেন আমাদের এখানে অলমোস্ট কমপ্লিট। এবার আমাদের সার্ভারটা ওপেন করতে হবে, I mean start করতে হবে। তো দেখবেন অটোমেটিকলি এখানে আপনার এই উইন্ডোটা চলে আসবে। দেন জাস্ট আপনি এখান থেকে স্টার্ট বাটন ক্লিক করলে আপনার অটোমেটিকলি অ্যাপাচি আর MySQL start হয়ে যাবে। আর আমাদের লোকাল সার্ভার তৈরি করার জন্য এই দুইটা মডিউলেই আমাদের দরকার, স্টার্ট করতে হবে অ্যাপাচি আর MySQL, ঠিক আছে? ওকে, তো আশা করি আপনারা এই প্রসেসটা বুঝতে পারছেন। টোটাল ইনস্টলেশন প্রসেস খুবই সাধারণ, আশা করি আপনারা এই স্টেপটা পার করছেন। তো এখানে আমরা একটু কনফিগারেশন করে নিব। জাস্ট কনফিগারে ক্লিক করলে যে অটো মডিউল স্টার্ট, তার মানে আমরা যখন এই জ্যাম সার্ভারটা আমাদের পিসিতে ওপেন করবো তখন অটোমেটিকলি আমাদের স্টার্ট হয়ে যাবে। তো আমাদের কষ্ট করে এই স্টার্ট বাটনে ক্লিক করে ম্যানুয়ালি স্টার্ট করা লাগবে না। তো তার জন্য আমরা এই অ্যাপাচি আর মাইস্কেল এই দুটো সিলেক্ট থাকা অবস্থায় এখানে সেভ দিয়ে দেবো। দেন আমাদের এখানে এটা সেটিং হয়ে গেল। তো এখন আমি যদি এখানে এটা ক্লোজ করে দিই, দেওয়ার পর আমি যদি এই যে সার্চ বারে সার্চ করি যে xampp জেড এম, এখানে সার্চ করে আমি যদি এটাকে হিট করি, তো দেখেন এখানে অটোমেটিকলি এটা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এবার এটা স্টার্ট হওয়ার পর এটা প্রপারলি কাজ করতেছে কিনা সেটা জাস্টিফাই করার জন্য আপনি একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে জাস্ট লিখবেন যে লোকাল হোস্ট, ঠিক আছে। তো লোকাল হোস্টে লেখার পর তো দেখেন এখানে যদি এই ভিউটা আসে তাহলে ভাববেন যে আপনার জ্যাম সার্ভারটা প্রপারলি কাজ করতেছে, ঠিক আছে। তো আমাদের দেখেন এখানে জ্যাম সার্ভারের সেভেন টু পয়েন্ট টু এই ভার্সনে আমরা মূলত কাজ করতেছি। আপনার আপডেটটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ওকে, এবার আমরা যে কাজটা শুরু করব সেটা হচ্ছে আমাদের PHP. তো আমরা নর্মালি এইচটিএমএল সিএসএস নিয়ে আমরা যখন ওয়েব ডিজাইন শুরু করি তখন আমরা কি করি, একটা ফোল্ডারের মধ্যে ইন্ডেক্স ডট এইচটিএমএল নিয়ে কাজটা শুরু করে দিই। তারপর হিট করলে ওইটা আমরা একটা রেজাল্ট দেখতে পাই ব্রাউজারে, ঠিক আছে। তো এটা মূলত একটা লোকাল পিসির মধ্যে আমরা এই কাজটা শুরু করি। যেমন আমি লাইক এটার মতন আমি যদি এখানে এরকম রাইট বাটনে ক্লিক করে আমি যদি এখানে কিছু করি, এই যে ইন্ডেক্স ডট এইচটিএমএল, ঠিক আছে। এটা লেখার পর আমি যদি এটাকে ওপেন করি, আমি যদি এখানে নোটপ্যাড প্লাস প্লাস কিংবা আদার্স কোনো কোডিং এডিটরে ওপেন করি, তো আমি যদি এখানে ওপেন করি যে এখানে লিখি যে হ্যালো, ঠিক আছে, আমি এটা লেখার পর সেভ দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে এটাকে রান করি তাহলে দেখবেন যে হ্যালো বাংলাদেশ এটা আউটপুটটা দেখা যাচ্ছে। তবে আমি যদি পিএইচপির ক্ষেত্রে এইভাবে কাজটা শুরু করি, দেখেন আমি যদি এখানে এটাকে পিএইচপিতে কনভার্ট করি তাহলে দেখেন এটা কাজ করবে না, এটা ইরোর দেখাবে। তার মানে ব্রাউজার এটা আমি একটু দেখি রিলোড দিই, দেখেন এটা ইরোর দেখাচ্ছে, তার মানে ব্রাউজারে এটা ডিটেক্ট করতে পারছে না এক্স্যাক্টলি এটা কোন এরিয়া থেকে এটা লোডিং হচ্ছে বা কি চাচ্ছে, ব্রাউজার এটা বুঝতে পারছে না। এখন আমাকে আমার কাছে এসে যদি কোনো গরু এসে ডাকে কিংবা কোনো ছাগল এসে ডাকে, আমি কিন্তু তাদের গরু এবং ছাগলদের ভাষা বুঝতে পারবো না, তাই না? তো গরু ছাগল যদি গরু ছাগলের কাছে ভাষা বলে তাহলে কিন্তু তারা বুঝতে পারে, কিংবা আমি আমি মানুষ, আমার মানুষ এসে আমাকে আমাকে আমার কাছে যদি কেউ কোনো কথা বলে আমি কিন্তু ঠিকই বুঝতে পারবো। ঠিক তদ্রূপ আমি যে এখানে এই যে এটা লোকাল ফোল্ডারের মধ্যে আমি ওপেন করে এটাকে বোঝাচ্ছি যে তুমি এই জিনিসটা আমাকে আউটপুট দাও, সেটা কিন্তু বুঝতে পারছে না। তার মানে মানুষ এবং গরু ছাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা সহজে আমাদের বুঝতে হলে আমাদের অবশ্যই যে সার্ভারটি ইনস্টল করলাম এই সার্ভারের মধ্যে আমাদের এই ইয়েটা করতে হবে, এই কাজটা করতে হবে। কোন কাজটা? এই যে আমি কিছুক্ষণ আগে যে কোডিং করলাম ওই কোডিংগুলো করতে হবে। তো সেটা কোথায় যেতে হবে এই এই বিষয়টা একটু ক্লিয়ার করে বোঝার চেষ্টা করেন। তো সেটা হচ্ছে এই দিস পিসির মধ্যে আমরা লোকাল ডিস্ক, যেখানে আমরা জ্যাম্প সার্ভারটা কিছুক্ষণ আগে ইনস্টল করলাম, দেন জ্যাম্প, তারপর এইচটিডক্স নামে একটা ফোল্ডার পাবেন, তারপর আপনার এখানে যে কোনো একটা ফোল্ডার করতে পারেন, ঠিক আছে। এই ফোল্ডারের মধ্যে যখন আমরা কোনো ফোল্ডার ক্রিয়েট করে আমরা কোনো ফাইলকে রান করার চেষ্টা করব, তখন সেটা প্রপারলি বা সুন্দরভাবে রান হবে, ঠিক আছে। ওকে, তাহলে সেই কাজটা আমরা শুরু করি। তো আপনি এই যে আমি এখানে যে আসলাম কোথা থেকে, আপনি একটু লোকেশনটা দেখেন, দিস পিসি, দেন তারপর লোকাল ডিস্ক, তারপর জ্যাম্প সার্ভার, দেন তারপর এইচটিডক্স, দেন তারপর এখানে ফোল্ডার। ওকে, তো এত দূরে এইভাবে না আসলেও আপনি এখান থেকে সহজে চলে আসতে পারবেন। আপনার এই যে জ্যাম্প সার্ভার সফটওয়্যারটার মাধ্যমে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, এই যে এক্সপ্লোর, হ্যাঁ এই যে ফোল্ডার, এটার মাধ্যমে এক্সপ্লোরার এখানে ক্লিক করলেই মূলত এই উইন্ডোটা ওপেন হবে। দেন এখানে যে এইচটিডক্স, তারপর এই যে ফোল্ডার, ঠিক আছে। ওকে, দুইটা ওয়েতে আমি দেখালাম, আপনার যেটা ভালো লাগে সেভাবে আপনি ফোল্ডারের মধ্যে ঢুকবেন। তো এখানে আমরা এবার আমরা কাজটা শুরু করি, মূল কাজ। তো আমি যদি এখানে বলি যে PHP, PHP লেখার পর এই ফোল্ডারের মধ্যে এই ফোল্ডারটা দেখার জন্য মনে করেন এই ফোল্ডারটা আমরা দেখব, তো সেটা দেখার জন্য আমাদেরকে অবশ্যই পিসিতে ইসে আমাদের ব্রাউজারে সার্চ বারে এখানে লিখতে হবে লোকাল, দেন তারপর লোকাল সার্ভার লেখার পর আমাদের এখানে PHP ওই ফোল্ডারটার নাম লিখতে হবে। এই যে, তার মানে এই ফোল্ডারের মধ্যে কিছুই নাই, এই যে ফোল্ডারের মধ্যে কিছু নাই। এখন আমরা যদি এই একটা টেক্সট ডকুমেন্ট নিই, নেওয়ার পর এখানে আমি বলি ইনডেক্স ডট PHP, এই কথাটা বলি, তাহলে দেখেন এখন যদি আমি রিলোড দিই তাহলে দেখবেন যে কোনো ধরনের ইরোর দেখাচ্ছে না, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারছি আমরা সঠিক জায়গায় গিয়ে ফোল্ডারটা ক্রিয়েট করে আমরা কাজ করতে পারতেছি, ঠিক আছে। তাহলে এখন আমাদের অবশ্যই PHP কোডিং করতে হলে সার্ভারের মধ্যে কোডিং করতে হবে। তো সেটার জন্য আমরা কি করলাম, লোকাল হোস্ট লোকাল সার্ভারটি ইনস্টল করে, জ্যাম্প সার্ভারটি ইনস্টল করে লোকাল হোস্ট তৈরি করে সেখানে আমরা মূলত কাজটা করতেছি। ওকে, এবার আমরা ফোল্ডারের মধ্যে একটু PHP র সামথিং কিছু কোডিং আমরা লেখার চেষ্টা করি। আমি এই ফোল্ডারটাকে আমি নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করলাম। এবার আমি এটা টোটালটাকে কেটে দিয়ে আমরা এসে চলে যাই, আবার ওপেন করি। এখানে আমি PHP শুরু করব এবং PHP শেষ করব। তো সেটা করার জন্য আমাদেরকে লেস দেন এবং গ্রেটার দেন শুরু এবং শেষ করতে হবে। দেন আমাদের প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এটাকে প্রোগ্রামিং ভাষায় বলা হয়, প্রোগ্রামিং ভাষাটা আমি <laughs> ভুলে গেছি, আমি সরি। তো এখানে এটা প্রশ্নবোধক চিহ্ন বলা হয়। তো যাই হোক, এটা একটু জেনে রাখেন, এইভাবে আমরা PHP শুরু করব এবং শেষ করব, দেন মাঝে আমাদের PHP এটা দিতে হবে। তো জাস্ট এই স্ট্রাকচারটা, আমাদের এই স্ট্রাকচারটা লিখতে হবে, লেস দেন এবং গ্রেটার দেন, শুরু এবং শেষ, তারপর আপনার প্রশ্নবোধক শুরু এবং শেষ, মাঝে PHP কথাটা লিখতে হবে। এর ভিতরে আমরা যে আউটপুটটা দেখতে চাচ্ছি সেই আউটপুটটা আমরা এখানে ডিফাইন করলে মূলত আউটপুটটা দেখতে পাবো। তো আমি এখানে যদি লিখি যে হ্যালো বাংলাদেশ, তাহলে কি রেজাল্টটা আসবে? না, এখানে লিখলে আসবে না। তা আরেকটু নিয়ম আছে, হ্যালো বিডি লিখি, ঠিক আছে, আরেকটু আমাদের নিয়ম ফলো করতে হবে, তারপরে আমরা কিন্তু রেজাল্টটা দেখতে পাবো, আদারওয়াইজ দেখতে পাবো না। আমি যদি এই অবস্থায় রেজাল্ট দেখার চেষ্টা করি তাহলে একটা ইরোর দেখাবে আমাদের। দেখেন এখানে সিনটেক্স ইরোর দেখাচ্ছে, তার মানে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে তুমি এখানে আরও বেশ কিছু মিস্টেক করছো, সেগুলো না দিলে আমরা এই রেজাল্টটুকু দেখাবো না, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখানে কি লিখব? ইকো। এই ইকো কথাটা আমাদের লিখতে হবে, তাছাড়া ব্রাউজার বুঝবে না যে এক্স্যাক্টলি আমরা কি চাচ্ছি, ঠিক আছে। তারপর ডাবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন যে কোনো একটা দিলেই হবে, শেষ এবং শুরু করতে হবে। দেন এর মাঝে আমরা যে টেক্সটটা লিখবো সেটা আমরা মূলত রেজাল্ট দেখতে পাবো। আমি যদি বাংলা দেশ লিখি, দেন তারপর আমরা যদি এখানে এবার রিলোড দিই তাহলে আমরা বাংলাদেশ কথাটা দেখতে পাবো, এই দেখেন, ঠিক আছে। ওকে, তাহলে আশা করি আপনারা PHP সম্পর্কে মোটামুটি একটু ধারণা পেয়েছেন। তো পর্যায়ক্রমে আমরা আরও অনেক দূর আগাবো, তবে এই বেসিক বিষয়টা যদি আপনার মাথার ভিতর ধরে যায় তাহলে আপনি কিন্তু আরও সামনে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এই জন্য ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমি প্রথম থেকে কী করলাম, আমি একটু আবার রিভিউ রিভিউ করি। তো আমি ফার্স্ট ব্রেক ইয়ে শুরু করলাম, লেস দেন এবং গ্রেটার দেন, শুরু শেষ, প্রশ্নবোধক শুরু শেষ, তারপর PHP দিয়ে আমি এখানে মাঝে লিখলাম ইকো, তার মানে আমাদের এটা বোঝাতে হবে। ইকোর পরিবর্তে আরেকটাও আমরা ব্যবহার করতে পারবো বা পারি, তো সেটা আমরা নেক্সট ক্লাসে দেখব। তো এখন জাস্ট এটা দেখেন, আমি যদি বলি যে হ্যালো আপনি, হ্যাঁ আপনার, ওকে ঠিক আছে, এই কথাটা লিখলে সেম রেজাল্ট আমাদের এখানে শো করবে, ঠিক আছে। ওকে, এবার আমরা প্রথম থেকে কি করলাম, প্রথম থেকে পিএইচপিটা কি সেটা একটু জানলাম, তারপর পিএইচপিটা কোথায় আমাদের কাজ করবে সেটা হচ্ছে লোকাল অথবা যে কোনো সার্ভার ভিত্তিক ল্যাঙ্গুয়েজ, তাই আমাদের সার্ভার লাগবে। তো সেই সার্ভারের জন্য আমরা জ্যাম সার্ভারটা ইনস্টল করলাম। জ্যাম সার্ভারটা ইনস্টল করার পর দেন আমরা পিএইচপির কোডটা কিভাবে লিখতে হয় এবং কোন ফোল্ডারে গিয়ে PHP শুরু করতে হয় সেটা দেখলাম, সেটা বুঝলাম এবং এক লাইন কোডিং লিখে আমরা পিএইচপির কোডটা রান করলাম এবং রানটাও আমরা সাকসেসফুলি সম্পূর্ণ করেছি। তো আশা করি ওভারঅল আমাদের প্রসেসটা আপনি বুঝতে পেরেছেন। তো তারপর যদি না বুঝতে পারেন, কোনো ধরনের যদি কনফিউশন থাকে তাহলে আমাকে অবশ্যই ফেসবুক অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে নক দেবেন, আমি জানাবো। তাহলে আজকে এই পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে কিন্তু আপনি কিছুই পারবেন না। আপনি ভিডিও দেখলে সারাদিন হা হা করে থাকবেন, কাজ পারবেন না। আমি ভিডিও দেখবেন আবার সাথে সাথে কাজ করবেন, তাহলে দেখবেন আপনার ভিতরে স্ট্রংলি একটা এনার্জি চলে আসবে কাজ করার প্রতি। ওকে, আসসালামু আলাইকুম।